হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি প্রিয়াঙ্কা, নতুন দিনে নিয়ে এসেছি আরও একটা নতুন vlog. শুরু করছি। সবাইকে শুভ বিজয়ার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে। সবাই নিশ্চয়ই খুব ভালো পুজো কাটালেন, আমিও খুব ভালো পুজো কাটিয়েছি। আর আমি আছি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে এসেছিলাম পুজোতে, পুজো কাটাবো। আর বিশেষ আরেকটা কারণও আছে, পুজোর সাথে সাথে চলছে আমাদের বাইরে যাওয়ার প্রস্তুতি, তাই জন্য কয়েকদিন মায়ের বাড়িতেই থাকব। এখানে মায়ের বাড়ির নিচে এসেছি আজকে একটা বিশেষ কারণে। আজকে এখানে লক্ষ্মী পুজোর আয়োজন হচ্ছে, প্রত্যেক বছরই হয়, সেই রকম এই বছরও ছোট্ট করে একটা প্যান্ডেল করা হচ্ছে, সেইখানে লক্ষ্মী পুজো হবে। সেইটাই দেখতে এসেছি যে কতদূর হলো। আর এসে এই দিকটায় এত সুন্দর ফুল ফুটেছে, সেগুলোই আমি বারবার দেখছি। আর এই ফুলগুলো আমাদের বাড়িতেই ছিল, আমাদের ঘরের এইটা জবা গাছ, এখানে এনে রাখা হয়েছিল যাতে ভালো করে রোদ জল সব কিছু পায়। আর দেখুন রোদ জল পেতেই কত সুন্দর কত ফুল ফুটেছে। প্রত্যেক দিন মা এখান থেকে ফুল নিয়ে যায় পুজো করার জন্য। আর এই গাছগুলো যতই বাড়িতে রাখা হোক না কেন, বাইরে রাখলে একটু রোদ জল ভালোভাবে পেলে সত্যি খুব সুন্দর ফুল দেয়, আর গাছগুলো খুব সতেজ হয়ে থাকে। আর এই ফুলগুলো আপনাদের সাথে একবারও শেয়ার করে দিই, কারণ এতই সুন্দর লাগছে তাই ভাবলাম আপনাদের সাথেও একবার শেয়ার করে দিই, আপনাদেরও দেখতে হয়তো খুব ভালো লাগবে। এই দিকটায় দেখুন, এটা কি ধরনের ফুল, কি ফুল আমি জানি না, তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর অনেকগুলো ফুটেওছে দেখুন, ঠিক সরু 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 সরু, এটা ঠিক পাপড়ি নয়, এগুলো সরু সরু একটা, মনে হচ্ছে এটা আমি ছোটোবেলায় চিনতাম, কিন্তু এখন আমি নামটা ভুলে গেছি। যাই হোক, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই আমাকে জানান এই ফুলের নামটা কি। এইদিকে অনেক ফুল হয়েছে এইরকম। আর এদিকে দেখুন অ্যালোভেরা গাছটা খুব সুন্দর হয়েছে, আর পাশে এই পাতাবাহার গাছটাও। আর ওই দিকটাতেও অনেক রকমের ফুল রয়েছে। আর আমাদের কিন্তু ওই জন্য প্রত্যেক দিনে ফুলের অভাব হয় না পুজোর জন্য, এখান থেকে প্রচুর ফুল পাওয়া যায়। এখানে যারা যারা থাকেন ফ্ল্যাটে, তারা সবাই এখান থেকে ফুল, তুলসী পাতা, বেলপাতা সবাই নিয়ে গিয়ে পুজো করেন। এই দেখুন, এই বেদিটা করা হয়েছে পার্মানেন্টলি ইন্ডিপেন্ডেন্স ডে উদযাপন করার জন্য। আপনাদের সাথে ইন্ডিপেন্ডেন্স ডের যে ব্লগটা শেয়ার করেছিলাম সেইটা এখানেই করা হয়েছিল। এই দেখুন, এই দিকটাতেও অনেক তুলসী গাছ, এই ফুলের গাছ, তারপর ছোট ছোট টগর ফুলের গাছ, এই দেখুন কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু বড় টগর না, এগুলো ছোট টগর, একদম ছোট ছোট টগরগুলো, এগুলোও নিয়ে গিয়ে পুজো করা হয়। আর দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে অপরাজিতা গাছ, ওই গাছটাতেও প্রচুর ফুল ফোটে, দেখতে পাচ্ছেন দূর থেকে নীল নীল দেখা যাচ্ছে, এই দেখুন। আর গাছের ভেতরে ভেতরেও প্রচুর ফুল ফুটে রয়েছে, এই দেখুন ভেতরটায় দেখছেন অজস্র ফুল ফুটে রয়েছে, তুলে শেষ করা যাবে না। আর তুলতেও চাই না, কারণ গাছে এই ফুলগুলোই সব থেকে বেশি ভালো লাগে। পুজোর জন্য কয়েকটা নিয়ে নিই, তিন চারটে, তারপরে বাকিগুলো রেখে দিই যাতে গাছের ওগুলো সুন্দর দেখতে লাগে। যতবারই নিচে আসি এই অপরাজিতা গাছটা দেখতে আমার খুব ভালো লাগে, তাই জন্য আপনাদের সাথেও একবার শেয়ার করে দিলাম। চলুন একবার ওই দিকটাতে যাই, দেখি কতদূর প্যান্ডেলটা করা হলো। এই দেখুন এইখানটাতে প্যান্ডেল হচ্ছে, আর এই প্যান্ডেলের কাপড়গুলো পার্মানেন্টলি society থেকে কেনা আছে, যাতে প্রত্যেক বছর এই কাপড়ের সাহায্যেই প্যান্ডেলটা একটা ছোট্ট করে করা যায়। কারণ প্রত্যেক বছর এই লোক ডেকে প্যান্ডেল বেঁধে সেটা একটু হ্যাপাজার্ড হয়ে যায়, তাই জন্য এই সলিউশনটা করার জন্য এনারা সবাই কাপড় এই সাইডের এই ত্রিপলগুলো এনারা কিনে নিয়েছেন। আর এখানে চলছে ওইগুলোর সেটিংসের কাজ, আর ওইগুলো হয়ে গেলেই ভেতরটা সাজানো হবে। আজকে লক্ষ্মী পুজোর আগের দিন আজকে এই pandal preparations চলছে, এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর চলে এসেছি ঘরে, এবারে চলছে আমাদের তুমুল গোছগাছ, কারণ আমরা কিছুদিন পরে কলকাতা ছেড়ে অন্য রাজ্যে যাব কর্মসূত্রে। আমার হাজব্যান্ড একটা নতুন চাকরি পেয়েছে, সেইখানে জয়েন করার জন্য নেক্সট মান্থেই আমরা যাব, তাই জন্য বাড়িতেও কয়েকদিন আমি থেকে নিচ্ছি। এই দেখুন সব প্রায় গোছানো হয়েই গেছে, কিছু কিছু সাইড করেও রেখেছি, যেগুলো নিয়ে যাব না সেগুলো একদিকে, যেগুলো নিয়ে যাব সেগুলো আরেক দিকে রেখেছি। আর ঘরটা একদমই আগোছালো হয়ে আছে, আর বাড়ি গোছানোর সময় বা ঘর পাল্টানোর সময় তো সেটা সবারই হয়ে থাকে। গোছানো হয়ে গেলে আবার সব পরিষ্কার, আবার সব ফাঁকা হয়ে যাবে। আর আমরা যেই বাড়িটায় ভাড়া থাকতাম সেই বাড়িটাও কয়েকদিন পরে ছেড়ে দেব, সেই জন্য সেইখান থেকে সব জিনিসগুলো নিয়ে এসে এখানে গুছিয়ে নিচ্ছি, কারণ সেই ঘরটাও ফাঁকা করে মালিকের হাতে দিয়ে দিতে হবে। তাই জন্য এই কয়েকটা দিন সত্যি যেমন মন খারাপ সেই রকম একটা আনন্দ যে একটা নতুন জায়গা যাব। হাজব্যান্ড কিছুদিন আগে চলে যাবেন আর আমি যাব কিছুদিন পরে। আর আমার এই জামা কাপড়গুলো দিয়ে দেব কুরিয়ারে, সব কিছুই যাবে আমাদের কুরিয়ারে। আর কুরিয়ারে দেওয়ার জন্য আমি সিলেক্ট করে নিচ্ছি যে কি কি জামা আমার অত সচরাচর লাগে না, সেগুলো কুরিয়ারে আমি পাঠিয়ে দেবো, কারণ কুরিয়ার যেতেও ওনারা বলেছেন যে পনেরো কুড়ি দিন টাইম লাগবে, সেই জন্য এখনও সময় আছে, তাই জন্য সব কিছু দেখে শুনে কাউন্ট করে ওনাদেরকে দেবো যাতে কোনো কিছু মিসিং না হয়ে যায়।
মোটামুটি আমার সব কিছুই গোছানো হয়ে গিয়েছে। আর এই দেখুন ফুলদানিতে আমি নিচ থেকে নয়নতারা গাছের ওই ফুলগুলো এনেও কিছু রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড গেছিলো বাজারে কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে। আমরা যেহেতু নতুন জায়গায় যাব, ও যাবে, সেহেতু কিছু প্রয়োজনীয় জিনিস সাথে রাখা জন্য কিছু কিনতে গেছিলো। আর কিনেছে একটা ফর্মাল জুতো, যেহেতু নিজের নতুন অফিস যাবে সেহেতু একটা নতুন জুতোও কিনেছে। যাই হোক, একবার জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে একবার যাব নিচে। এখন সন্ধে হয়ে গেছে, দেখি ঠাকুরটা নিয়ে এসেছে কিনা ওরা। দেখুন প্রথমেই ও একটা টি শার্ট কিনেছে, আর এইগুলো হচ্ছে ঘরে পরার টি শার্ট ও কেনে জুডিও থেকে। এগুলো বেশ one ninety nine, two ninety নাইনে পাওয়া যায়। আর এই টি শার্টটার দাম ছিল ওয়ান নাইনটি নাইন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই টি শার্টগুলো ঘরে পরার জন্য কিন্তু খুবই ভালো হয়, বেশ নরমও হয় আর কমফোর্টেবলও হয়। এ দেখুন এর পেছনেও একটা ডিজাইন আছে, ওটাও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। এই গ্রিন গেঞ্জিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এরপরে আছে একটা ওই মেটে মেটে কালারের গেঞ্জি, এটাও বেশ ভালো। এটা তবে একটু মোটা টাইপের মেটেরিয়ালটা, যাতে হালকা ঠান্ডা পড়লে এগুলো ঘরে পরা যায়। আর এটা পেছনে কোনো ডিজাইন নেই। আর এটা হচ্ছে টু নাইনটি নাইন প্রাইস ছিল, গ্রিনটা ওয়ান নাইনটি নাইন, এটা টু নাইনটি নাইন। আর এই ব্লুটাও, ব্লুটা দেখাচ্ছি, এই দেখুন এটাও কিন্তু একটু মোটা টাইপের, ওই মেটে মেটে কালারের টাইপের, কিন্তু এটাও হচ্ছে টু নাইনটি নাইনের। এই গেঞ্জিগুলো সত্যি জুডিও থেকে ঘরে পরার জন্য খুবই পারফেক্ট। আর দু একবার বাইরে পরার জন্য যতক্ষণ না রঙটা ফেড হয় বাইরেও পরা যেতে পারে। আর এটা একটা নিয়েছে ট্র্যাক প্যান্ট, যেটা দুদিকে জিপ আছে, এটা জিমেও পরা যেতে পারে। আর এমনি বাড়িতে একটু টুকটাক বেরোলেও পরার জন্য কেনা হয়েছে। যেহেতু ও গিয়ে কয়েকদিন হোটেলেই থাকবে, সেহেতু হোটেল থেকে বারবার বাইরে যাওয়ার জন্য একটা ট্র্যাক প্যান্ট কিনে নিয়েছে। আর এইটা মোজা, মোজাটা বলছে নাকি প্যান্টের সাথে নাকি ফ্রি দিয়েছে। বেশ ভালোই হয়েছে, জুতো কেনা হয়েছে, সাথে মোজাও ফ্রি পাওয়া গেছে। আর এই প্যান্টটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা প্রাইস ট্যাগটা দেখতে পাচ্ছি না, ও প্রাইস ট্যাগটা মনে হয় ওই প্যাকেটের মধ্যে লেখা আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে। এটা ওয়ান সিক্স নাইন নাইন লেখা আছে, এই দামটাই নিয়েছে। যেহেতু প্যান্টালুন্সে কিনেছে আর আমাদের ইনসিগনিয়া কার্ডও আছে, তো সেই জন্য সব কিছুতেই টেন পার্সেন্ট অফ পাওয়া যায়। আর এই জুতোটাও কিনে নিয়েছে অফিসে যাওয়ার জন্য, ফর্মাল শু। দেখতে কেমন হয়েছে, ভালো হয়েছে না? বেশ ভালো লাগছে। আর এসে গিয়েছি নিচে, এই ফুলটা সকালবেলা আমি শেয়ার করিনি আপনাদের সাথে, দেখুন তো এই ফুলটাও কিন্তু খুব সুন্দর। আর এইদিকে সব ফ্ল্যাটের অনেক মহিলারা এসে একসাথে বিজয়া দশমীর কোলাকুলি শুভেচ্ছা জানাচ্ছে, পুজোর প্রিপারেশনও চলছে। আর এইদিকে এসে গেছে প্রতিমা, লক্ষ্মী প্রতিমা। দেখুন মুখটা এখন ঢাকা রয়েছে, পুজোর আগে খোলা হবে, কিন্তু দেখে মনে হচ্ছে দূর থেকে খুবই সুন্দর।
মায়ের মুটুক গয়নাগুলো খুব সুন্দর কারুকার্য করা। আপনাদেরকে পরে যখন পুজো হবে আবার শেয়ার করব। এখানটা তো পেছনে কিছু কিছু ডেকোরেশন দিয়ে ওনারা সাজাবেন। সব কিছু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেলে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। যখন লক্ষ্মী পুজো হবে, আমাদের এখানে কিভাবে লক্ষ্মী পুজো হয়, সমস্ত সন্ধেবেলা খাওয়া দাওয়া হয়, খিচুড়ি খাওয়া হয়, ভোগ খাওয়া হয়, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাওয়ার আগে একবার মাকে দেখে নিই। ওইদিকে লাইটটা এখন মনে হয় বন্ধ করে দিয়েছে, সামনের এই একটাই লাইট জ্বলছে। দেখে নিলাম মাকে একবার, মনটাও শান্তি। কালকে পুজোর সময় আপনাদেরকে সাথে নিয়ে আবার আসব। চলুন আজকে vlog তাহলে এখানেই শেষ করি, দেখা হবে পরের অন্য কোনো আরেকটা ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই Like comment share করতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে আসি।